নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকের আলোচনা বিষয় হচ্ছে মকর রাশিকে কেন্দ্র করে, এবং মকর রাশির মানুষদের অবশ্যই আজকের এই ভিডিওটি দেখা খুবই দরকারি। কারণ কি আজকের এই ভিডিওতে আলোচনা করব মকর রাশির মানুষদের সামনেই কিন্তু উন্নতির দিন আসছে এবং কোন কোন সমস্যা কাটিয়ে মকর রাশির মানুষরা অনেকটা যুদ্ধ জয় করতে চলেছেন বা অনেকটা বেটারমেন্ট পেতে চলেছেন, পুরোটাই আলোচনা করে নেওয়ার চেষ্টা করবো। তাই অবশ্যই বারবার যে কথাটি আপনাদেরকে বলি প্রত্যেকবার, যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে ওম শাং শনিশ্চরায় নমঃ বা ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি কিন্তু অবশ্যই লিখবেন। এবং আপনাদের জীবনের সার্বিকভাবে যদি আপনারা উন্নতি পেতে চান তাহলে ওম শাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র কিন্তু অবশ্যই আপনাদের জপ করা উচিত। এবং কিভাবে জপ করবেন যদি কেউ জানতে চাইছেন অবশ্যই নিচে কমেন্ট করতে পারেন বা আমাকে ফোন করেও জেনে নিতে পারেন। যাই হোক, আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করব। প্রথমেই যে কথাটি বলবো যে মকর রাশির অধিপতি শনি মহারাজ কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর প্রায় একশো আটত্রিশটা দিন কিন্তু মকর রাশি মানুষদের যে নিজের রাশির অধিপতি শনি, সেই রাশির অধিপতি শনি মহারাজ বক্রী অবস্থায় রয়েছেন। এবং এই বক্রী অবস্থায় থাকার সময় বা এই বক্রী অবস্থায় শনি মহারাজ থাকাকালীন মকর রাশির মানুষদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হচ্ছে, বা আপনারা বিগত দিনে খেয়াল করলে দেখবেন যে আপনারা কিন্তু এই ধরনের সমস্যা, অর্থাৎ আমি যে সমস্যাগুলোর কথা বলবো সেই ধরনের সমস্যাগুলো আপনারা ফেস করছিলেন বা এখনো করছেন। আঠাশে নভেম্বর পর্যন্ত এই সমস্যাগুলো কিন্তু থাকবে। এবং এই সমস্যা কাটিয়ে আপনারা কিন্তু জীবনের একটা নতুন দিগন্ত খুঁজে পেতে চলেছেন আঠাশে নভেম্বরের পর থেকে। অর্থাৎ মকর রাশি মানুষদের যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে শারীরিকভাবে বা মানসিকভাবে প্রচন্ড একটা টানাপোড়েনের মধ্যে মকর রাশি মানুষরা এই সময় এই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত মকর রাশির মানুষ রয়েছেন যারা একটু বয়স্ক, তাদের ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝেই একটা শারীরিক সমস্যা এবং সেই সমস্যার জন্য অনেকটা ভোগান্তি এবং সর্বোপরি তার জন্য একটা অর্থ খরচ হয়ে যাওয়া হঠাৎ করে, বা হঠাৎ করে কোনো হসপিটালে অ্যাডমিশন নেওয়া, এই বিষয়গুলো কিন্তু ঘটছে। এবং শারীরিকভাবে প্রচণ্ডই একটা টানাপোড়েনের মধ্যে রয়েছেন মকর রাশি মানুষরা, বিশেষ করে বয়স্ক মানুষরা। এবং এই সমস্যা কিন্তু আপনাদের কাটতে চলেছে আঠাশে নভেম্বরের পর থেকে। অর্থাৎ আঠাশে নভেম্বরের পর থেকে কিন্তু সময় বেশ কিছুটা বদলে যাবে বা বদলাতে চলেছে মকর রাশির মানুষদের। তবে আরো একটি যে বিষয়টি না বললেই নয় যে মকর রাশির মানুষদের কিন্তু কর্মক্ষেত্রেও নিয়েও সমস্যা চলছে। কর্মের ক্ষেত্রে যে ধরনের ডেভেলপমেন্ট আপনি চেয়েছিলেন বা যেরকম ডেভেলপমেন্ট আপনার হওয়ার কথা সেই ধরনের ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে না। এবং কর্মের জায়গার যে সমস্ত মানুষরা রয়েছে, অর্থাৎ আপনার যে সমস্ত কলিগরা রয়েছে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসরা রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু আপনার একটু বাকবিতণ্ডা, মনোমালিন্য এইগুলো কিন্তু চলতে দেখা যাচ্ছে।
এবং কোথাও গিয়ে আপনার একটু আপনার মধ্যে অলসতা কাজ করছে, অর্থাৎ আজকে যেন আর কাজ করতে ইচ্ছে করছে না, আজকের কাজটা কালকে করব বা কালকেরটা পরশু করব, এই ধরনের একটা যে অলস মেন্টালিটি, সেই অলস মেন্টালিটি কিন্তু মকর রাশি মানুষদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই অলসতা কাটিয়ে কাজের মধ্যে পুরো দমে ফিরতে চলেছে মকর রাশি মানুষরা আঠাশে নভেম্বরের পর থেকে। একই সঙ্গে ভাই বোনের সঙ্গে যে ছোটখাটো মতবিরোধ, মনোমালিন্য বা ভাই বোনের শারীরিক কোনো সমস্যা যেগুলো চলছিল বা ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাবো আমরা আঠাশে নভেম্বরের পর থেকে। এবং অনেকটাই ভাই বোনের সঙ্গে সম্পর্ক বেটার হতে দেখা যাবে, ভাই বোনের কেরিয়ারে উন্নতি হতে দেখা যাবে। ভাই বোনের পড়াশোনা যদি করছে কোনো আপনার ভাই বোন মকর রাশির, তাহলে কিন্তু তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলতে চলেছে অবশ্যই। একই সঙ্গে বলবো যে আপনাদের যে সমস্ত সম্পর্ক রয়েছে, যে ভালো ভালো যোগাযোগ রয়েছে, সেই যোগাযোগগুলো কিন্তু অনেকটা যে নষ্ট হয়ে যাচ্ছিল, অন্য মানুষদের সঙ্গে যে ছুট মানে ঝুট ঝামেলা ক্রিয়েট হচ্ছিল অযথায় বা মনোমালিন্য তৈরি হচ্ছিল, সেই বিষয়টা কিন্তু অনেকটা কম হতে দেখা যাবে। তাদের সঙ্গে একটা সদ্ভাব হতে দেখা যাবে, তাদের সঙ্গে একটা মনের মিল হতে দেখা যাবে এবং অনেকটাই নতুন মানুষদের সঙ্গে পরিচয় হতে চলেছে। আরো কিছু নতুন মানুষ আপনার জীবনে আসতে চলেছে। এবং অবশ্যই আঠাশে নভেম্বরের পর থেকে আপনারা খেয়াল করবেন যে পুরনো যে সমস্ত সম্পর্ক খারাপ হয়ে গেছিল সেই সম্পর্ক কিছুটা আবার ঠিকঠাক হবে, বা নতুন যারা আপনার জীবনে আসতে চলেছে তাদের সঙ্গেও একটা সদ্ভাব তৈরি হবে এবং তারা আপনার কোনো না কোনো উপকারে কিন্তু অবশ্যই আসবে, অর্থাৎ তাদের থেকে আপনি কোনো না কোনো বেনিফিট কিন্তু পেতে চলেছেন। যে সমস্ত মানুষরা মকর রাশির অনলাইন বিজনেসের সঙ্গে যুক্ত, অনলাইনে বিজনেস করেন, তাদের কিন্তু অনলাইন বিজনেস যথেষ্টই ডাউন যাচ্ছে। যে পরিমাণে ভেবেছিলেন বিজনেসটাকে আপনি ওপরে নিয়ে যাবেন সেটা কিন্তু কিছুতেই হচ্ছে না। অন্য মানুষের আপনি যে পরিশ্রম করছেন সেই পরিশ্রমের থেকে অন্য মানুষ কম পরিশ্রম করেও যথেষ্ট ভালো জায়গায় চলে যাচ্ছে, অথচ আপনি আটকে যাচ্ছেন। এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বর্তমানে। কিন্তু যারা অনলাইন নিয়ে বিজনেস করছেন আঠাশে নভেম্বরের পর কিন্তু তাদের ডেভেলপমেন্ট অবশ্যই আসছে, তাই এটা কিন্তু মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো যে যে সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা রয়েছে, স্টুডেন্ট রয়েছে, পড়াশোনা করছে বর্তমানে, তাদের যেন কিছুতেই পড়াশোনার মধ্যে মন বসছে না, কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছে না পড়াশোনার মধ্যে, সেই বিষয়গুলো কাটতে চলেছে। তাদের মধ্যে একটা স্থিরতা আসতে চলেছে, চঞ্চলতা কাটতে চলেছে এবং পড়াশোনার মধ্যে কিন্তু একটা মনোযোগ আসতে চলেছে। এবং অনেকেই আপনারা মকর রাশি মানুষরা যারা রয়েছেন তারা কিন্তু ভুল ভাল বুদ্ধি প্রয়োগ করে এই সময় অনেকটা টাকা পয়সা লস করেছেন বা অনেকটা সমস্যার মধ্যে জড়িয়ে গেছেন। কি করবেন কি করবেন না এই বিষয়টা হয়তো ঠিক করতে পারেননি এবং ঠিক করতে না পারার কারণে ভুল ভাল ডিসিশন নেওয়ার কারণে কিন্তু অনেকটা আপনাদের সমস্যার মধ্যে পড়তে হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু কাটতে চলেছে। এবং একই সঙ্গে বলবো যে মকর রাশির যারা সন্তান রয়েছে, সন্তানদের নিয়ে যেরকম সমস্যায় আপনারা ভুগছিলেন, অর্থাৎ সন্তানের কোনো শারীরিক সমস্যা, সন্তানের কেরিয়ারের ডেভেলপমেন্ট না হওয়া, সন্তানের পড়াশোনার জায়গায় অনেকটা পড়াশোনার জায়গায় মানে সন্তান আপনার কথা শুনছে না বা সন্তান পড়াশোনা করছে না, সন্তানের অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে উল্টোপাল্টা, এই বিষয়গুলো নিয়ে যারা টেনশনে রয়েছে মকর রাশির মা বাবারা, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুখবর আসছে। আপনার সন্তান কিন্তু অনেকটাই এবারে সঠিক রাস্তায় আসতে চলেছে, এটা বলতে পারি। তবে অবশ্যই বারবার যে কথাটি আপনাদের ক্ষেত্রে বলে থাকি যে আলটিমেটলি অর্থাৎ শেষ কথা কিন্তু বলবে আপনার ব্যক্তিগত জন্মছক। আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে নবগ্রহের কি প্লেসমেন্ট রয়েছে এবং সর্বোপরি শনি মহারাজ কোথায় অবস্থান করছেন তার উপরে ডিপেন্ড করে কিন্তু ফলাফল হয়ে থাকে। তাই অবশ্যই আমি যে সমস্ত ফলাফলগুলো বলছি সেগুলো কিন্তু কতটা ভালো হবে, কতটা কম হবে, কতটা বেশি হবে সেটা কিন্তু সম্পূর্ণ আপনার জন্মছকের উপর নির্ভরশীল। তবে হবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে হবেই, কিন্তু কতটা বেশি হবে কতটা কম হবে সেটা কিন্তু বলবে শেষ কথা আপনার জন্মছক। তাই অবশ্যই যে সমস্ত মকর রাশির মানুষরা প্রচন্ড সমস্যায় রয়েছেন, কিছুতেই কোনো উপায় বা কোনো রাস্তা পাচ্ছেন না, দিশেহারা হয়ে পড়েছেন, তারা কিন্তু অবশ্যই একজন জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন। তাহলে কিন্তু আপনারা অনেকটাই সঠিক পথে বা সঠিক রাস্তায় এগোতে পারবেন। যাই হোক, আপনাদের যে পিতার সমস্যা মানে শারীরিক সমস্যা চলছিল সেটা কিন্তু অনেকটা বেটার হবে। শরীর পিতা শরীর নিয়ে যে চিন্তায় আছেন প্রচন্ড, সেই চিন্তা কিন্তু অনেকটা কমতে চলেছে। অর্থাৎ শনি মহারাজের বকরি কাটার সঙ্গে সঙ্গে শনি মহারাজ যখনই মার্গী অবস্থানে ফিরবেন তখনই কিন্তু ধীরে ধীরে আপনার পিতা আরো সুস্থ হবেন, বা পিতার সঙ্গে আপনার যদি কোনো মনোমালিন্য থাকে, কোনো মতবিরোধ থাকে, সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিকঠাক হতে দেখা যাবে। একই সঙ্গে কিন্তু আপনাদের যে ভাগ্যের উত্থান পতন চলছিল, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন যেটা চলছিল, সেটাও কিন্তু অনেকটা স্টেবল হবে, একটা ভালো উন্নতির জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং মাথায় রাখতে হবে যে মকর রাশির মানুষদের কিন্তু প্রচন্ড অর্থের একটা সমস্যা বা ক্রাইসিস এই সময় চলছে এবং আর্থিকভাবে অনেক মকর রাশির মানুষরাই কিন্তু সেভিংসের টাকা ভেঙে খাচ্ছেন, এই ধরনের কন্ডিশনে চলে গেছেন এবং অনেকেই কিন্তু লোনের মধ্যে জর্জরিত হয়ে গেছেন, যেটা এক্সপেক্টেড ছিল না, যেটা ভাবেননি আপনারা কোনোদিন যে আপনিও লোনের মধ্যে কখনো জর্জরিত হয়ে হতে পারেন, সেই জায়গাটা কিন্তু এখন আপনার হয়তো হয়ে গেছে। সবার ক্ষেত্রেই যে এরকম হয়েছে এরকম কখনোই নয়, কিন্তু যাদের সেকেন্ড হাউস বা ইলেভেন্থ হাউসের মধ্যে প্রবলেম রয়েছে জন্মছকে ব্যক্তিগত, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা অনেকটা গুরুতর আকার নিয়েছে, এটা বলতে পারি। তবে চিন্তার কিছু নেই, আঠাশে নভেম্বরের পর থেকে আপনি কিন্তু অবশ্যই অর্থের দিক দিয়েও একটা নতুন দিগন্ত আপনার ক্ষেত্রে খুলতে চলেছে, আর্থিক দিক দিয়েও কিন্তু বেশ কিছুটা এগিয়ে যেতে পারবেন এই সময়। একই সঙ্গে বলবো যে আঠাশে নভেম্বরের পর কোনো তীর্থযাত্রা বা আধ্যাত্মিক মেন্টালিটি এইগুলো কিন্তু বাড়তে দেখা যাবে এবং তীর্থযাত্রা হয়তো বহুদিন ধরে প্ল্যান করছিলেন কিন্তু করতে পারছিলেন না, সেটা কিন্তু আঠাশে নভেম্বরের পর আপনারা করতে পারবেন। একই সঙ্গে প্রচন্ড খরচ বৃদ্ধি, উল্টো পাল্টা খরচ বৃদ্ধি আপনাদের কিন্তু হতে পারে বা এই সময় চলছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ঠিক হবে আমরা দেখতে পাবো শনি মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে। এবং যারা বিভিন্ন আইনি জটিলতা এবং বিভিন্ন অনেকে হয়তো জেলও খেটে নিয়েছেন, এরকম ধরনের কন্ডিশনে পৌঁছে গেছেন, বা বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্যে ফেসে রয়েছেন, বা হয়তো ডিভোর্সের মামলা চলছে যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ইতিবাচক একটা ফলাফল আপনারা দেখতে পাবেন, সেটা কিন্তু শনি মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে। এবং যারা অকারণ ঝুট ঝামেলার মধ্যে ফেঁসে গেছিলেন তারাও কিন্তু অনেকটাই আঠাশে নভেম্বরের পর মুক্তি পেতে চলেছেন। যারা বারবার হসপিটালে ভর্তি হচ্ছিলেন আর বাড়ি আসছিলেন, হসপিটালে যাচ্ছিলেন আর বাড়ি আসছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আঠাশে নভেম্বরের পর থেকে অনেকটাই এই বিষয়টা কম হবে বা অনেকটা আপনারা শারীরিকভাবে সুস্থতা বোধ করবেন। এছাড়াও আত্মীয় স্বজন যারা রয়েছে, রিলেটিভ যারা রয়েছে, রিলেটিভদের সঙ্গে যেরকম ভাবে আপনাদের বনিবনার সমস্যা হচ্ছে সেই বনিবনার সমস্যা অনেকটা কম হবে। রিলেটিভরা যেভাবে আপনাকে ভুল বুঝে চলেছে সেই জায়গাটাও কিন্তু অনেকটা ঠিকঠাক হতে দেখা যাবে। এবং এই যে প্রচন্ড হাত টান, হাতের মধ্যে কোনো অর্থ নেই, টাকা পয়সা নেই, এই ধরনের একটা প্রচন্ড মানসিক টেনশনে যে সমস্ত মকর রাশির মানুষরা রয়েছেন তাদের সেই টেনশন কিন্তু দূর হতে চলেছে আঠাশে নভেম্বরের পর থেকে। এবং এই সময় আমরা আপনারা দেখতে পাবেন যে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর এই সময় কিন্তু হঠাৎ করে যেন আপনার মাথা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে বা মাথা গরম করে দু কথা উল্টোপাল্টা বলে ফেলছেন, এই ধরনের বিষয়গুলো কিন্তু হতে দেখা যাচ্ছে। এবং একই সঙ্গে হুটহাট খরচের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। এবং আপনার বাড়িতে যদি কোনো ইলেকট্রনিক্স জিনিস থাকে সেগুলো এই সময় দেখবেন যে হঠাৎ করে ইলেকট্রনিক্স জিনিসগুলো খারাপ হতে শুরু করছে। অর্থাৎ ফ্রিজ ঠিক করছেন তো টিভি নষ্ট হয়ে যাচ্ছে, টিভি ঠিক করছেন তো গিজার নষ্ট হচ্ছে, এই রকম করে কিন্তু বিভিন্ন রকমভাবে ইলেকট্রনিক্স জিনিসের একটা নষ্ট হওয়ার সম্ভাবনাকে ক্রিয়েট করছে এবং এইগুলো ঠিকঠাক করতে গিয়ে কিন্তু অনেকটা অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে সমস্ত কাজের মধ্যে বাধা বিপত্তি, কোনো কাজই যেন একবারে সফল হচ্ছে না। যে কাজটা আপনি ভেবেছিলেন একদিনে হয়ে যাবে সেটা হতেই দশ দিন লেগে যাচ্ছে। এবং এই ধরনের যে সমস্যাগুলো ফেস করছেন আপনারা, এটা কিন্তু চূড়ান্ত আকারেই এই সমস্যার মধ্যে বর্তমানে ডুবে রয়েছেন। কিন্তু আমি বলবো চিন্তার কোনো কারণ নেই। আঠাশে নভেম্বরের পর শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ধরনের সমস্যাগুলো অনেকাংশে কমে যাবে এবং আপনারা কিন্তু আপনাদের জীবনে একটা নতুন আশা বা একটা নতুন রাস্তা অবশ্যই দেখতে পাবেন। তবে মাথায় রাখতে হবে আপনার জন্মছক কিন্তু শেষ কথা বলবে। আপনার ব্যক্তিগত জন্মছকের ক্ষেত্রে যদি কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফলাফল অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। বারবার অনেক ভিডিওতেই বলেছি, হয়তো আপনারা যারা জ্যোতিষ বোঝেন, কিছুটা জ্যোতিষ জানেন, তারা আমার কথাটা অনেকটাই বুঝতে পারছেন। যারা জ্যোতিষ একদমই বোঝেন না তারা শুধু ফলাফলটা খেয়াল করুন। যে ফলাফলগুলো বললাম আজকের এই ভিডিওতে সেইগুলোই কিন্তু আপনাদের সঙ্গে ঘটছে এবং সেই ধরনের বিষয়গুলো কিন্তু সামনে আঠাশে নভেম্বরের পর থেকে অনেকটা কন্ট্রোলের মধ্যে আসবে, এটা আমি বলতে পারি। যাই হোক, কতটা আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।